ভারতের পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল উনিশশো পঁচপান্ন, উনিশশো একান্ন, উনিশশো ষাট, উনিশশো পঁয়ষট্টি। উত্তর হবে অপশান বি উনিশশো একান্ন। পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে বলা হয় কি? অপশান এ উদারীকরণ, বি বিশ্বায়ন, সি শিল্পায়ন, ডি ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। উত্তর হবে অপশান ডি ব্যক্তিগতকরণ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় অপশান এ প্রধান নির্বাহী কর্মকর্তা, বি ব্যবস্থাপনা পরিচালক, C chief banking officer, D উপরের কোনোটিই নয়। ভারতের রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয় গভর্নর, তাই এখানে উত্তর হবে অপশান ডি উপরের কোনোটিই নয়। সুফি শব্দটি এসেছে কোথার থেকে? অপশান এ এক ধরনের কবিতা থেকে, বি এক ধরনের পোশাক থেকে, সি একটি ভাষা থেকে, ডি একটি জায়গার নাম থেকে। উত্তর হবে অপশান বি এক ধরনের পোশাক থেকে। নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎস নয়? অপশান এ জলবিদ্যুৎ, বি সৌরশক্তি, সি জ্বালানি কোষ, ডি বায়ুশক্তি। উত্তর হবে অপশান সি জ্বালানি কোষ। নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? অপশান এ গ্রানাইট, বি চুনাপাথর, সি পিট, ডি শেল। উত্তর হবে অপশান বি চুনাপাথর। সূর্যগ্রহণ ঘটে যখন? অপশান এ পৃথিবী সূর্য ও চাঁদের মধ্যে আসে, বি চাঁদ ও সূর্যের মধ্যে সমকোণ উৎপন্ন হয়, সি চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে, ডি সূর্য চাঁদ ও পৃথিবীর মাঝে আসে। উত্তর হবে অপশান সি চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। বিশ্বের বৃহত্তম ফুলটি হল অপশান এ পদ্ম, B Rafflesia, C giant cactus, D উপরের কোনোটি নয়। উত্তর হবে অপশান বি র্যাফলেশিয়া। নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্লাম? উত্তর হবে option Wimbledon, B French Open, C Australia Open, D U S Open. উত্তর হবে অপশান এ উইম্বলডন।